আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো এবং সুন্দর আছো। আজকে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের মাঝে এসেছি। সেটি হচ্ছে, তোমরা অনেকেই জানতে চেয়েছো যে কোন ইউনিটে কোন শিফটে কত মেরিট পর্যন্ত যেতে পারে, কত মেরিট পর্যন্ত সাবজেক্ট পেতে পারে, কিংবা আগামী যে মেরিট লিস্ট প্রকাশিত হবে সেখানে কত পর্যন্ত কি কি সাবজেক্ট পেতে পারে এবং ভবিষ্যতে গণবিজ্ঞপ্তি দেওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, সেই সমস্ত বিষয় আজকে আমরা সকল ইউনিটের ইন্ডিভিজুয়ালি বলার চেষ্টা করবো। আমাদের কাছে যে ডাটা আছে সেই ডাটার উপর ভিত্তি করে আমরা যে অ্যানালাইসিস করেছি সেগুলো আজকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা আশা করি যে এই ভিডিও দেখার পরে তোমাদের সকল কনফিউশন দূর হয়ে যাবে এবং জগন্নাথের সকল ইউনিট নিয়ে তোমাদের যে ধরনের অনিশ্চয়তা কিংবা দুশ্চিন্তা মনের মধ্যে তৈরি হচ্ছে সেগুলো আশা করি আর হবে না। আচ্ছা, এখন আমরা তাহলে শুরু করছি। আমরা যদি প্রথমেই এই ইউনিট দিয়ে শুরু করতে চাই তাহলে আমরা জানি যে এই ইউনিটে তিনটি শিফটের পরীক্ষা হয়েছিল, যেখানে শিফট ওয়ান, টু, থ্রি এবং সেখানে আসন সংখ্যা ছিল প্রথম শিফটে দুইশো পঁচাশিটি, সেকেন্ড শিফটে ছিল দুইশো সাতাশিটি এবং থার্ড শিফটে অর্থাৎ লাস্ট শিফটে ছিল দুইশো আটাশিটি আসন। এখন আমরা দেখি যে এই আসনের বিপরীতে কোন শিফটে কত মিনিট পর্যন্ত সাবজেক্ট পেয়েছিল। আচ্ছা, আমরা যদি পরবর্তী স্লাইড একটু লক্ষ্য করি যে প্রথম শিফটে যে রেজাল্ট আমরা লক্ষ্য করেছি সেখানে প্রথম মেরিটে আমরা দেখেছি যে তিনশো ত্রিশ পর্যন্ত সাবজেক্ট পেয়েছে, দ্বিতীয় মেরিটে সেখানে পাঁচশো চোদ্দ পর্যন্ত যাদের মেরিট ছিল তারা সাবজেক্ট পেয়েছে এবং থার্ড মেরিটে যারা ছয়শো সতেরোর মধ্যে আছো তোমরা তারা সাবজেক্ট পেয়েছ। এবং গতকালকে আমরা যেটা লক্ষ্য করেছি, যারা তোমরা ছয়শো সত্তরের মধ্যে আছো তারা কিন্তু তোমরা সাবজেক্ট পেয়েছো ফার্স্ট শিফটে। আচ্ছা, এবং আমরা পাশাপাশি দেখতে পাচ্ছি যে এখানে সেকেন্ড শিফটে যারা পরীক্ষা দিয়েছ প্রথম মেরিট লিস্টে তারা যাদের মেরিট পজিশন ছিল তিনশো সাতাইশ মধ্যে তারা সাবজেক্ট পেয়েছো। দ্বিতীয় মেরিট লিস্টে আমরা দেখতে পাচ্ছি যে পাঁচশো যারা মেরিট অর্জন করেছে তারা সাবজেক্ট পেয়েছে এবং পরবর্তীতে যাদের মেরিট থার্ড থার্ড মেরিট লিস্টে যাদের মেরিট ছয়শো দুইয়ের মধ্যে আছো তারা কিন্তু তোমরা সেকেন্ড শিফটে সাবজেক্ট পেয়েছো। একই রকম ভাবে গতকালকে যারা তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো যারা ছয়শো তিপ্পান্ন এর মধ্যে আছো মেরিট পজিশন তারা কিন্তু গতকালকে ফোর্থ মেরিট লিস্টে তারা সাবজেক্ট পেয়েছো।
এখন আসি আমরা যদি একটু দেখি, দুঃখিত, এই যে এখন যদি আমরা দেখি থার্ড শিফটে যারা পরীক্ষা দিয়েছ তাদের প্রথম মেরিট লিস্টে তারা তিনশো একাত্তর পর্যন্ত, দ্বিতীয়তে পাঁচশো চুরাশি, তৃতীয়তে সাতশো একুশ এবং চতুর্থতে আটশো বারো পর্যন্ত। আচ্ছা, এখন আসি আমরা, তোমরা জিজ্ঞেস করতে পারো যে ভাই এটা দেখানোর কি আছে বা এটা দেখানোর বা এটা কেন দেখালেন, ঠিক আছে? এটা আমি এই জন্যই দেখালাম কারণ যেন আমরা এই ডেটার উপর বেসিস করে আমরা একটি হাইপোথিসিস বলতে পারি যে আগামী যে মেরিট লিস্ট দিবে, তার মানে পঞ্চম মেধা তালিকা, সেখানে কত পর্যন্ত সাবজেক্ট পেতে পারে সে বিষয়ে আজকে তোমাদেরকে আমি একটি ক্লিয়ার আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি যে শিফট ওয়ানে টোটাল সিট ছিল দুইশো পঁচাশিটি এবং তার বিপরীতে প্রথম মেরিট লিস্টে তিনশো ত্রিশ পর্যন্ত সাবজেক্ট পেয়েছে। তার মানে আমরা এখানে দেখতে পাচ্ছি যে পঁয়তাল্লিশটি আসন এক্সট্রা গিয়েছে, মানে যত সিট বরাদ্দ ছিল তার থেকে পঁয়তাল্লিশটি আসন এক্সট্রা গিয়েছে। তারপরে সেকেন্ড মেরিট লিস্টে যদি আমরা লক্ষ্য করি যে পাঁচশো চোদ্দ পর্যন্ত তারা মেরিট দিয়েছে, সেখানে সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একশো চৌরাশি পর্যন্ত এক্সট্রা মেরিট দিয়েছে। একই রকম ভাবে থার্ড মেরিট লিস্টে যদি আমরা লক্ষ্য করি যে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ছয়শো সতেরো পর্যন্ত তারা সাবজেক্ট দিয়েছে এবং আমরা যদি এই থার্ড মেরিটের সাথে সেকেন্ড মেরিট কম্পেয়ার করি সেখানে আমরা দেখতে পাই যে প্রায় একশো তিনজন সেখানে এক্সট্রা মেরিট তারা দিয়েছে। তার মানে কিন্তু প্রত্যেক মেরিট লিস্টে একটা ইন্টারভাল থাকছে যেখানে একটি নির্দিষ্ট রেশিওতে শিক্ষার্থীরা সাবজেক্ট পাচ্ছে। এবং সর্বশেষ গতকালকে যেটি প্রকাশ করেছে মেরিট লিস্ট, সেখানে আমরা দেখতে পেরেছি ছয়শো সত্তর পর্যন্ত যাদের মেরিট ছিল তারা সাবজেক্ট পেয়েছে। তার মানে থার্ড এবং ফোর্থ মেরিট লিস্টের যে ইন্টারভাল সেখানে কিন্তু একটু কম সংখ্যক এক্সট্রা সিট গিয়েছে, সেখানে মাত্র ছাপ্পান্নটি এক্সট্রা সিট গিয়েছে। একই রকমভাবে সেকেন্ড শিফটে যদি আমরা লক্ষ্য করি সেখানে প্রথম মেরিট লিস্টে তিনশো সাতাশ পর্যন্ত সাবজেক্ট পেয়েছিল, কিন্তু সিট ছিল দুইশো সাতাশিটি। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে চল্লিশটি অতিরিক্ত আসন কিন্তু মেরিট এর আওতায় এসেছে। এবং সেকেন্ড মেরিট লিস্টেও আমরা একই রকমভাবে দেখেছি যে পাঁচশো পর্যন্ত যাদের মেরিট ছিল তারা সাবজেক্ট পেয়েছে। যেরকমটা আমরা লক্ষ্য করছি যে সেকেন্ড এবং ফার্স্টের যে মেরিটের ইন্টারভাল সেখানে আমরা একশো তিয়াত্তরটি আসন অতিরিক্ত মেরিটের আওতায় এসেছে। এবং থার্ড মেরিট লিস্টে ছয়শো দুইটি সেখানে মেরিট পর্যন্ত যাদের আসন ছিল সেখানে কিন্তু তারা সাবজেক্ট পেয়েছে। এবং চতুর্থ মেরিট লিস্টে ছয়শো তিপ্পান্ন পর্যন্ত যাদের মেরিট ছিল তারা সাবজেক্ট পেয়েছে। যদি আমরা ইন্টারভাল খেয়াল করি সেখানে আমরা দেখতে পাই যে চতুর্থ এবং তৃতীয় যে মেরিট লিস্ট সেখানের ইন্টারভাল একটু কম, সেখানে একান্ন আমরা দেখতে পাচ্ছি ব্যবধান, তার মানে থার্ড থেকে ফোর্থে যারা সাবজেক্ট পেয়েছে সেখানে মাত্র একান্নটি আসন অতিরিক্ত তারা নিয়েছে। একই রকম যদি আমরা থার্ড শিফটের দিকে খেয়াল করি, থার্ড শিফটে সিট ছিল দুশো আটাশিটি এবং সেখানে প্রথম মেরিট লিস্টে তিনশো একাত্তর জন সাবজেক্ট পেয়েছে, যার মধ্যে আমরা লক্ষ্য করছি যে আসন এবং প্রথম মেরিটের মধ্যে যে ব্যবধান সেটি হচ্ছে তিরাশি, তার মানে তিরাশি জন অতিরিক্ত সাবজেক্ট পেয়েছে মেরিট থেকে। এবং পরবর্তীতে যদি আমরা লক্ষ্য করি যে সেকেন্ড মেরিট লিস্টে যারা সাবজেক্ট পেয়েছিল সেই মেরিট পজিশন ছিল পাঁচশো চুরাশি এবং সেখানে যদি আমরা একটু ইন্টারভাল খেয়াল করি সেখানে প্রথম এবং দ্বিতীয়র মধ্যে যে ব্যবধান সেটি হচ্ছে দুইশো তেরো, তার মানে প্রথম মেরিট থেকে দ্বিতীয় মেরিট পর্যন্ত দুইশো তেরো জন অতিরিক্ত সাবজেক্ট পেয়েছে। এবং যদি আমরা থার্ড মেরিটের দিকে খেয়াল করি সেখানে আমরা দেখতে পাচ্ছি সাতশো একুশ পর্যন্ত সাবজেক্ট পেয়েছে এবং লাস্ট যে মেরিট প্রকাশ করেছে সেখানে আটশো বারো পর্যন্ত, তার মানে সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থী এই থার্ড শিফটে সাবজেক্ট পেয়েছে এবং যার ইন্টারভাল হচ্ছে নাইনটি ওয়ান, তার মানে থার্ড থেকে ফোর্থে প্রায় একানব্বইটি অতিরিক্ত আসন তারা টেনেছে সাবজেক্ট দেওয়ার ক্ষেত্রে। তার মানে আমরা একটি গুরুত্বপূর্ণ ব্যবধান লক্ষ্য করছি যে প্রতি মেরিট লিস্টেই একটু উল্লেখযোগ্য হারে শিক্ষার্থীরা কিন্তু সাবজেক্ট পাওয়ার আওতায় অন্তর্ভুক্ত হচ্ছে। এখন আসি আমরা যে আগামী যেই পঞ্চম মেধা তালিকা প্রকাশ করবে, ঠিক আছে, সেটি কত পর্যন্ত যেতে পারে তার একটি অ্যানালাইসিসে। এটি আমরা আমার মন গড়া কোনো অ্যানালাইসিস না, এটি একটি স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইসিস। সেখানে আমরা যদি লক্ষ্য করি যে তোমরা দেখেছো শিফট ওয়ানে দুশো পঁচাশিটি, শিফট টু এ দুশো সাতাশিটি, শিফট থ্রিতে দুইশো আটাশিটি আসন আছে এবং টোটাল আটশো ষাটটি আসন আছে এই ইউনিটের ক্ষেত্রে। এবং আমরা লক্ষ্য করেছি যে শিফট ওয়ানে কিন্তু সর্বশেষ মেরিট ছয়শো সত্তর পর্যন্ত গিয়েছে, শিফট টুতে ছয়শো তিপ্পান্ন পর্যন্ত গিয়েছে এবং শিফট থ্রিতে সেখানে আটশো বারো পর্যন্ত সর্বশেষ মেরিট দিয়েছে, যেটিকে আমরা ফোর্থ মেরিটের আওতায় অন্তর্ভুক্ত করেছি।
এখন আসি আমরা ফিফথ মেরিটে কত পর্যন্ত যেতে পারে। শিফট ওয়ানের ক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছি যে যাদের মেরিট সাতশো থেকে সাতশো বিশের মধ্যে আছে শিফট ওয়ানের ক্ষেত্রে, তারা সাবজেক্ট পাওয়ার ক্ষেত্রে অন্তর্ভুক্ত হতে পারে। শিফট টুতে যাদের মেরিট ছয়শো আশি থেকে সাতশোর মধ্যে আছো, তারা সাবজেক্ট পাওয়ার একটা সম্ভাবনার মধ্যে আছো। এবং শিফট থ্রিতে যাদের মেরিট আটশো চল্লিশ থেকে আটশো ষাটের মধ্যে আছো, তারা কিন্তু সাবজেক্ট পাওয়ার তালিকা এগিয়ে আছো। এবং মোটামুটি তোমরা চতুর্থ মেধা তালিকা যত পর্যন্ত দেখেছো যে সাবজেক্ট পেয়েছে, তার থেকে ওভারঅল সত্তর কিংবা সর্বোচ্চ গেলে একশো পর্যন্ত আসন অতিরিক্ত যেতে পারে পঞ্চম মেধা তালিকায়। এই তো গেল আমাদের এই ইউনিটের একটি অ্যানালাইসিস। পরবর্তীতে আমরা বাকি যে ইউনিটগুলো আছে সেগুলো আমরা দেখার চেষ্টা করব। আমরা চেষ্টা করছি তোমাদের সকল ধরনের দুশ্চিন্তা কিংবা কনফিউশন আমাদের ভিডিওর মাধ্যমে উপস্থাপন করতে, এবং সবসময় আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব অথেন্টিক তথ্যের মাধ্যমে তোমাদেরকে সহযোগিতা করতে। আমরা চাই তোমাদের বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রক্রিয়া খুবই সহজ হোক এবং তোমাদের আশা আকাঙ্ক্ষা সবকিছু পূর্ণ হোক এবং তোমাদের যে স্বপ্নের বিশ্ববিদ্যালয় সেটি তোমরা পাও, স্বপ্নের সাবজেক্টে তোমরা ভর্তি হও, সেটি আমরা চাই। এবং সার্বক্ষণিকভাবেই আমরা EpicEdu ফ্যামিলি তোমাদের ভর্তি পরীক্ষার যেই তথ্য সহায়তা বলো কিংবা যে কোনো ধরনের গাইডলাইন বলো, আমরা চেষ্টা করি আমাদের দিক থেকে তোমাদেরকে সহযোগিতা করার জন্য। এবং আমরা বিগত সময়ে করেছি এবং আমরা ভবিষ্যতেও তোমাদের যে কোনো সমস্যা, যে কোনো সংকটে আমরা সর্বোচ্চটা দিয়ে তোমাদের পাশে আছি এবং থাকবো। তোমরা তোমাদের ভর্তি সংক্রান্ত শুধু জগন্নাথ বিশ্ববিদ্যালয় নয়, যে কোনো বিশ্ববিদ্যালয় নিয়ে যে কোনো ধরনের জিজ্ঞাসা তোমরা আমাদেরকে জানাতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, কিংবা তোমরা EpicEdu যে ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, সেখানেও তোমরা ডেসক্রিপশনে আমাদের ডিটেলস আছে, ইনফরমেশন, আমাদের কন্ট্যাক্ট ইনফরমেশন দেওয়া আছে, তোমরা সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমরা তোমাদেরকে সব সময় চেষ্টা করছি সকল বিশ্ববিদ্যালয় ভর্তি প্রক্রিয়ার যেই তথ্য কিংবা তোমাদের যেই জিজ্ঞাসা, সেই জিজ্ঞাসার আলোকে তোমাদেরকে তথ্য দেওয়ার মাধ্যমে সহযোগিতা করতে। এবং তোমরা সকলেই দোয়া রাখবা আমাদের এই যাত্রা যেন তোমাদের জন্য ভালো কিছু বয়ে আনে। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং তোমাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হও। তোমাদের বাবা মায়ের আশা তোমরা পূরণ করো এবং তোমার বাবা মায়ের আহ সফলতার যে কান্না, সেই কান্নার কারণ হও, ঠিক আছে? পরিবারের গর্বের সন্তান হিসেবে তোমরা সমাজে প্রতিষ্ঠিত হও, আমাদের আশা এতটুকুই। আজকের ভিডিও এ পর্যন্তই। তোমরা সুস্থ থাকো, দেখা হবে নতুন কোন সময় নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো। ধন্যবাদ সবাইকে।